আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের দেওয়ানের যে রোড, যে রাস্তাটা আছে, এই রাস্তায় দাঁড়িয়ে আছি। অর্থাৎ হেতিমগঞ্জ বাজার থেকে আমাদের কুনাসর যে রোডটি রয়েছে, কিছুদিন আগে কাজ হয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এই এখানকার যে কালভার্টটা রয়েছে, একটু এদিকে আসুন। এই যে কালভার্টটা রয়েছে, কালভার্টটা ধসে গেছে। আপনারা এই যে দেখছেন, নিচ থেকে দেবে গেছে। কিছুদিন আগে এই যে সাইডের যে গার্ডওয়ালটা, গার্ডওয়ালের কাজ করা হয়েছে। আপনারা দেখছেন, এই যে এই কালভার্টটা কাজ করা হয় নাই। কালভার্টটা কাজ করা না হওয়ার কারণেই এই যে ধসে গেছে, এই যে ফাটল দিছে, এখন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এখানে এই যে কেয়া গাছ দিয়ে, কেয়ার কাঁটা দিয়ে এখানে মানে সংকেত দেওয়া হয়েছে যে এদিকে বিপজ্জনক, আসা যাবে না। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজগুলো আসলে এই যে শুধু লোক দেখানো কাজ থেকে আমরা কবে যে মুক্তি পাবো। আর এই যে গুরুত্বপূর্ণ একটি রাস্তাটি, এই রাস্তাটি প্রতিদিন ঘন্টার সেকেন্ডে যে কতটা গাড়ি চলে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি। তাই শীঘ্রই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে কালভার্টটা এখন খুবই মারাত্মক অবস্থায় আছে এবং বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটতে পারে। তো বিশেষ করে রাত্রের বেলায় এটা আসলে দেখা যায় না, দিনের বেলাও দেখা যায় না। আমি হঠাৎ দেখেছি, আমি ওদিকে যাওয়ার সময় দেখলাম। তো কর্তৃপক্ষ আবার অনুরোধ করবো, আর ভিডিওটি আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, কারণ যত তাড়াতাড়ি সম্ভব এটা কাজ করা প্রয়োজন। একটু দেখান ভাই, এদিকে আসেন। এই যে আপনারা দেখছেন, এখান খুব ফাটাল দিয়ে, ফাটাল এই পর্যন্ত চলে আসছে। বড় যদি কোনো ট্রাক বা পিক আপ আসে, ভারী যানবাহন চলাচল করে, এদিকে যে কোনো সময় এখানে দুর্ঘটনা ঘটতে পারে। একটু ভাই, এদিকে। জি। এই যে আপনারা একটু দেখেন, বন্ধুরা দেখেন, এই যে অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক আছে নাকি ভাই? হ্যাঁ?
জি, জি, জি।
একটু ওনাকে একটু আমরা, ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই কোতোয়ালপুর পাড়া, ও গ্রাম, ও গিয়ারি বাড়ি।
এটা কতদিন থেকে আছে এইভাবে? আপনি কি
ভাই, দেখেছেন? আপনি এটা আজ দীর্ঘ আপনার এক মাস।
এইরকম?
এইরকম। এরকম কিন্তু হঠাৎ করে তাকে মাল আইয়া হঠাৎ করে ফাটাই। ফাটাই দেখে বলতে এগুলো ফুল আমরা বেশিরভাগ চাহিদা আছে এলাকাবাসী, এগুলো ভাঙবা লাগে। তারা কোন অবস্থায় ভাঙবো না, আল্লাহ জানে, এগুলো
ভাঙ্গিয়া নতুনভাবে করার চাহিদা আছে।
চাহিদা আছে।
কিন্তু না ভাঙ্গিয়া উপরে উপরে কাজ
না করে গেছে। ভাঙ্গিয়া কন্ট্রাক্টরে হোক, ইঞ্জিনিয়ারে হোক, ওরা সবগুলা গিয়ে এরা দিয়া দিছে গিয়ে।
এখন যে অবস্থা আছে, এটা কি ঝুঁকিপূর্ণ অবস্থা আপনার?
ঝুঁকিপূর্ণ অবস্থায় গিয়ে তো যে কোনো সময়, ছোট গাড়ি হোক, বড় গাড়ি হোক, যে কোনো সময় যেতে পারে আপনার।
যে কোনো সময় দুর্ঘটনা সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনছিলেন, তো আমরাও চাই দ্রুত এই কাজটি যেন খুব ভালোভাবে কালভার্টটা হয় এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
যাতে আমাদেরকে মুক্ত করার জন্য, কারণ এই রাস্তা নিয়ে অনেক নাটক হচ্ছে, দীর্ঘদিন থেকে আমাদের কষ্ট হচ্ছে। যেহেতু আমরা দেশের নাগরিক, আমরা দাবি করতে পারি। আর এই রাস্তাটা খুবই জন গুরুত্বপূর্ণ রাস্তাটি, তো বিভিন্ন এলাকার বিভিন্ন ইউনিয়নের সংযোগ রয়েছে এই রাস্তার সাথে, যার কারণে অনেকগুলো গাড়ি চলাচল করে প্রতিদিন। তো আমরা সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করতে, সেই আশা ব্যক্ত করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।